ভারত ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু এই ধর্মনিরপেক্ষ দেশেও ধর্মের চাপাচাপি কিন্তু এখনো রয়ে গেছে। আবারও কিন্তু লাভ জেহাদের খবর উঠে আসছে। জানা গেছে ধর্ম বদলের চাপ সৃষ্টি, গোমাংস খাওয়ানোর চেষ্টার অভিযোগ রয়েছে। লাভ জেহাদ ইস্যুতে উত্তেজনা বিহারে। বিহারের বেগুসরাইয়ের এই ঘটনা, স্বামীর বিরুদ্ধে লাভ জেহাদের অভিযোগে থানায় যুবতী। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো?
একদম অঙ্কিতা, শুধু লাভ জেহাদি নয়, বিয়ের পাঁচ বছর পর এই লাভ জেহাদের অভিযোগ উঠেছে। যে বিষয়টি উঠেছে, মধ্যপ্রদেশের এক একজন আরতি কুমার নামে এক যুবতী, যিনি মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা, তার সঙ্গে মোহাম্মদ শাহবাজের নামে এক যুবকের প্রথমে ফেসবুকে আলাপ, তারপর বিয়ে পাঁচ বছর আগেই এই ঘটনাটি ঘটে। তিনি বর্তমানে বেগুসরাইয়ের বাসিন্দা এবং পাঁচ বছর পর তার অভিযোগ, তার স্বামী তাকে ধর্মবদলের চাপ দিচ্ছে এবং তাকে প্রেমের ফাঁদে পড়ে বিয়ে করেছিল, ধর্মবদলের চাপ দিচ্ছে এবং শুধু ধর্মবদল নয়, ধর্মবদলের ক্ষেত্রে গোমাংস খাওয়ানোর চেষ্টাও করা হয়েছে এবং এই ঘটনাটিকে লাভ জেহাদের নাম দিয়ে এই মহিলা, নির্যাতিত এই যে মহিলা রয়েছেন, তিনি কিন্তু আবার পুলিশের দ্বারস্থ হয়েছেন স্বামীর বিরুদ্ধে। তারা বিধর্মে বিয়ে করেছেন, স্বামী মুসলিম ধর্মাবলম্বী এবং স্ত্রী হিন্দু ধর্মাবলম্বী, এবং তাতে কিন্তু বিয়ের পাঁচ বছর বাদে এই ঘটনার সূত্রপাত, যেখানে বলা হচ্ছে যে স্বামী তাকে জোর করে মুসলিম ধর্মে রূপান্তরিত করার জন্য, যদিও গো মাংস খাওয়াতে মুসলিম ধর্মে রূপান্তরিত হওয়ার কোনো সম্পর্ক নেই, সেটা হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্মে কোথাও এই ধরনের প্রক্রিয়ার কথা উল্লেখ নেই। এমনকি তাকে মুসলিম ধর্মে ধর্মাবলম্বী করার জন্য স্বামী তার উপর নানা ধরনের চাপ দিত, এমনকি তার ফোনে যে দেবদেবীর ছবি সেগুলিও ডিলিট করতে বলা হতো। মূলত এটি একটি নির্যাতনের মামলা, কিন্তু যেহেতু ধর্ম অবলম্বন এবং ধর্ম নিয়ে চাপের বিষয়টি উঠেছে, তাই এই সামান্য একটি মানে নির্যাতনের ঘটনা কিন্তু এবং জাতীয় স্তরে বেশ খবর খবরে জায়গা তুলে নিয়েছে। ঘটনা বেগুসরাই, এই ধরনের ঘটনা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে। তবে লাভ জেহাদের বিষয়টি, বিশেষ করে বিয়ের পাঁচ বছরের পর লাভ জেহাদের যে তথ্য, এই তথ্য কিন্তু এর আগে উঠে আসেনি। এই ঘটনায় কিন্তু এই ধরনের তথ্য প্রথমবারের মতো উঠে এসেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই ধরনের ঘটনায় কিন্তু বিহারের বেগুসরাইয়ের রীতিমতো চাঞ্চল্য, কারণ সেই মহিলা সোজা থানায় চলে যান, স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, যদিও পুলিশ সেই বিষয়টা নিয়ে খতিয়ে দেখছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।